বিশ্বকাপের পর দুইটি টেস্ট খেলতে বাংলাদেশে এসেছিল নিউজিল্যান্ড দল। টেস্ট সিরিজ এক এক সমতায় শেষ হয়েছে। এবার তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলতে ইতিমধ্যে নিউজিল্যান্ডে অবস্থান করছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশের সেই খেলাগুলো সরাসরি সম্প্রচার করবে না টি স্পোর্টস কিংবা জি টিভি। তাহলে টিভিতে কিভাবে দেখবেন বাংলাদেশের খেলা? তবে কোটি ভক্তের জন্য সুখবর হলো, টি স্পোর্টস কিংবা জি টিভি সম্প্রচার না করলেও খেলাগুলো সরাসরি দেখা যাবে দেশের অন্য দুইটি চ্যানেলে, নাগরিক টিভি এবং গ্রিন টিভিতে। এছাড়া অ্যান্ড্রয়েড অ্যাপ টফিতেও ম্যাচগুলো সরাসরি দেখা যাবে। আগামী সতেরো ডিসেম্বর প্রথম ওয়ানডেতে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর বিশ এবং তেইশে ডিসেম্বর হবে সিরিজের বাকি দুই ম্যাচ। ওয়ানডে ম্যাচগুলো শুরু হবে বাংলাদেশ সময় ভোর চারটায়। এরপর সাতাশ তারিখ প্রথম টি টোয়েন্টি খেলতে নামবে বাংলাদেশ। উনত্রিশ আর একত্রিশে ডিসেম্বর হবে সিরিজের বাকি দুই ম্যাচ। টি টোয়েন্টি ম্যাচগুলো শুরু হবে বাংলাদেশ সময় দুপুর বারোটা দশে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের সময়সূচিগুলো।